গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আজকে ডুগুকে স্কুলে দিতে গিয়ে একটা গাঁদার চারা আর একটা দোপাটির চারা নিয়ে এসেছি। আসলে কি বলতো, এই গাছ লাগানো না বেশ কয়েক বছর ধরে আমার একটু মানে ভালো লাগা হয়ে উঠেছে। মানে বেশ চারিদিকে গাছ গাছ থাকবে, এটা আমার মানে খুব ভালো লাগে। তো আজকে এইটার আনন্দে আজকে আমার খুব মনে হয়েছে একটু vej thali বানাবো। তো তার জন্য প্রিপারেশন করে নিয়েছি। এখানে একটু মুসুর ডাল ভিজিয়েছি, অল্প একটুখানি মুগ ডাল ভিজিয়েছি। এখানে বেসনগুলোর মধ্যে গোল গোল করে আলু কেটে রেখেছি। স্যালাডের জন্য শসা, টমেটো একটু নিয়ে নেবো, গাজর আর ওদিকে বিট, আর ডালের জন্য আমি পেঁয়াজ, লঙ্কা, টমেটো রেখেছি। তো প্রথমে আমি ইন্ডাকশানে একটু জল দিয়ে মুগ ডালটা সেদ্ধ করতে বসিয়ে দেব। তো যতক্ষণ এটা এখানে সেদ্ধ হবে আমি ওদিকে বাকি প্রিপারেশনগুলো করে নেব। এখানে বানাবো আমি মুসুর ডালের বড়া। তার জন্য আমি মুসুর ডালটা যে পরিমাণ জলে ভিজতে রেখেছিলাম সেটা থেকে একটু জলটা আমি কমিয়ে নিয়েছি, দিয়ে পুরো মুসুর ডালটাই আমি মিক্সিতে ঢেলে নেব। এর মধ্যেই আমি, তোমরা চাইলে লঙ্কা, পেঁয়াজ এগুলো সব ইউজ করতে পারো, কিন্তু আমি এটা প্লেন মুসুর ডাল বানাবো। তো দেখো জল কতটা কম আছে, আমি একদম কমিয়ে এটাকে একদম কোর্স গ্রাইন্ড করে নেব। কোর্স গ্রাইন্ড মানে হচ্ছে একদম মিহি করে পেস্টের মতো করবে না, একটু যাতে দানা দানা থাকে ওরকম আমি পেস্ট করব। তো একবারই এটাকে যদি আমি ঘোরাই তাহলে হয়ে যাবে। দেখো পেস্টটা কিছুটা এরকম হবে। তো এই পেস্টটা কিন্তু আবার কিছুটা মানে এটা স্কিনের জন্য খুব ভালো, যাদের অতিরিক্ত ট্যান পড়ে তারা কিন্তু এই পেস্টটাকে স্কিনে অ্যাপ্লাই করতে পারো, তাহলে সেটা ট্যান রিমুভালের ক্ষেত্রেও খুব ভালো। তো ওই জন্য আমি একটুখানি আবার সরিয়েও রেখেছিলাম। ডুগ্গু স্কুল থেকে আসে তো ওর একটুখানি ট্যান পড়েই যায়, তো আমি সেই ক্ষেত্রে ওকেও একটুখানি ওর জন্য একটু সরিয়ে রেখে দিই। বাকিটা দিয়ে আমি বড়া করব। তো এখানে দেখো আমি কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে অল্প তেল দিয়ে নিয়েছি। এই তেলটার মধ্যে কিন্তু আজকে আমার সারাদিনের যত রান্না আছে সেটাই হবে। তো এর মধ্যে প্রথমে আমি যে আমার মুসুর ডালটা ওর মধ্যে একটু নুন আর সামান্য হলুদ দিয়ে দেবো। আমি আগেই বলেছি যার ভালো লাগবে কুচো করা পেঁয়াজও এর মধ্যে দিতে পারো, আমার খুব একটা পছন্দ না, ওই জন্য আমি প্লেন বড়া করে নেব। বড়াগুলো খুব বেশি কড়া করে ভাজছি না, মোটামুটি একটা ভাজছি, যাতে কারণ খুব বেশি আবার একটু হয়ে গেলে ডুগ্গুর আবার সেটা ভালো লাগে না, তো আমারও ভালো লাগে না। তো ওই জন্য দেখো আমি মোটামুটি এটা যাতে একটু ভাজা ভাজাই হয় ওরকমই ভেজে নেব। তো এখানে হয়ে গেছে, আমি একটা সাইড উল্টে দিচ্ছি, অপর সাইডটাও আমি এভাবে ভেজে নেব, দিয়ে আমি বড়া ভাজাটা তুলে নেব।
এই তেলের মধ্যেই আমি গোল গোল করে আলু কেটে যে বেসনের মধ্যে চুবিয়ে রেখেছিলাম ওগুলোকেও দিয়ে দেবো। এখানে আমি হাফ আলুর একটু আলুর বড়া বানিয়ে নিচ্ছি। খুব একটা ধরো খাওয়া তো ঠিক না এগুলো, তো মোটামুটি আজকে যেহেতু একটু ভেজ থালি বানাচ্ছি তাই অল্প করে সব রকমই করছি। তো এটাও আমি একটুখানি মোটামুটি লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। ওদিকে মুগ ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি মুগ ডালের জন্য একটা তড়কা রেডি করব। আমরা নর্মালি বাঙালিরা এরমভাবে তড়কা দিয়ে ডাল খাই না, কিন্তু জানো তো সাউথে না মোটামুটি সবাই, সাউথ বলো, পাঞ্জাবের লোকেরা বলো, হরিয়ানার লোকেরা বলো, এরা কিন্তু একটু তড়কাওয়ালা ডালই খায়। এরা আবার প্লেন ডাল কিন্তু একদমই খেতে পারে না। আমরা যেমন একটু প্লেন ডালটাই খেতে ভালোবাসি হালকা পাতলা করে, ওরা একদম ডাল মানে সেটাকে একদম প্রপার তড়কা দিয়ে। তো এখানে দেখো আমি একটা তড়কা প্যান নিয়েছি, তার মধ্যে আমি ঘি গরম করতে দিয়েছি। অবশ্যই 1 চামচ ঘি আমি দিয়েছি। এই ঘিটার মধ্যে এবারে আমি কুচো করে কেটে রাখা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে এর মধ্যে নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নেব। দিয়ে এটাকে মোটামুটি ভালো করে কষিয়ে নিয়ে এটাকে আমি ডালের মধ্যে ছক দিয়ে দেব। গ্যাস অন করে ডালটাকে একবার জাস্ট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের তড়কাওয়ালা ডাল। আর এর সাথেই রেডি হয়ে যাবে আমার ভেজ থালি। থালিটা সাজিয়ে ভিডিও নেওয়ার কথা আমার মনেই নেই, কারণ ডুগ্গুকে আমি নিয়ে এসে একসাথে খেতে বসে গেছি, তো আমার একদম খেয়াল ছিল না। So I am so sorry for that. Next time আমি এরকম কোনো থালি বানালে অবশ্যই তোমাদের সাথে সেটাকেও শেয়ার করব, থালিটাকে সাজিয়ে নিয়ে, কিন্তু আমার একদম কালকে খেয়াল ছিল না। আর এখানে দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। ডুগ্গুকে আমি আনতে যাব, তো তার জন্য আমাকে এই ঘাটটা দেখছো, এটা ক্রস করতে হয়। তো এবার ক্রস যে করব, এত জোরে বৃষ্টি এসছে যে নৌকা তো এই বৃষ্টির মধ্যে কোনো মতেই গঙ্গা পার করবে না। তো প্রচণ্ড টেনশান হয়ে গেছিলো, কারণ টাইমও হয়ে গেছিলো ডুগ্গুকে নিয়ে আসার। তো অবশেষে একটুখানি তো ইন্দ্রদেবের কৃপা হয়েছে, বৃষ্টি একটু কম হয়েছে আর নৌকাটা রওনাও দিয়েছে। কিন্তু জল দেখো কি পরিমাণে, মানে জাস্ট ঢেউটা লক্ষ্য করো। আমি জানি এটা এমন কিছু নয়, কিন্তু যখন তুমি নৌকায় আছো না, তো নৌকাটা এত নড়ে, মানে খুব ভয় করে। বিকেলবেলা ডুগু পড়াতে বসেছিলাম, তো তোমাদের সাথে এটা শেয়ার করি। আমি জানো তো অনেক দিন আগে এই আদর্শলিপি বইটা নিয়ে এসেছিলাম ডুগুকে বাংলা শেখাবো বলে। তো প্রতিদিন ওকে পড়াতে বসার সময় আমি এই বইটাকেও নিয়ে বসি, কিন্তু ওর স্কুলের পড়াগুলো করাতে করাতে না আমার আরও যে পড়াগুলো আমি ওকে করাই সেগুলো করাতে করাতে না এই বইটা প্রতিদিনই আমি নিয়ে বসি, আবার তুলে রেখে দিই। কি জানি মেয়েটা আমার বাংলা কোনো দিন শিখতে পারবে নাকি, আমার ওটা নিয়ে খুব টেনশন হয় জানো তো। মানে যাই হোক, আমি জানি হয়তো আমরা এখন বড় হয়ে গেছি, আমাদের ইংলিশ হিন্দি এগুলো বাইরের জায়গায় গেলে বেশি রকম কাজে লাগে। বাইরে ওয়েস্ট বেঙ্গলের বাইরে কেউ অতটা বাংলা বোঝেও না বা লিখতে পড়তে লাগে না। মেয়ে আমার কথা বলতে পারে, বাট কী বলো তো, আমার মনে হয় একটু ওয়েস্ট বেঙ্গলে থাকলেও তো একটু বাংলাটা প্লাস নিজের যে মাদার টাং ওটা জানাটা খুব দরকার। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, দেখা যাক কোনো দিন আমি মেয়েকে যদি শিখিয়ে উঠতে পারি তো হবে। তো আজ আসি, কাল আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থেকো, পাশে থেকো, টাটা।